হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার দাদুর শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়ার একটা ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ রান্নাবান্না চলছে খুব জোর। আর এখানে দেখো এই বড় মাসি আমাদের সবাইকে খেতে দিচ্ছে সকালে। এখানে আমার বাবা, ছোটো মেসো, তারপরে আরও অনেকে ছিল। এই হচ্ছে আমার মাসিমণি, আর একটা মামাও ছিল সামনে দেখলে। এখানে যে রান্নি দিদি কাকিমাটা রান্না করছিল সে ছিল। এখানে ছিল আমার দাদু, মানে আমার মায়ের বাবা, তিনি ছিলেন। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছিলো। আমার বড় মাসি খাওয়া দাওয়া দিচ্ছিলো। এই দেখো একটা আমার মামি হয়, আরও একটা বোন আসছে। তো এখানে আমি আরও কিছু লোকের সাথে দেখা করে দিচ্ছি। আমার মা, বড় মামি, একটা মামার মেয়ে আছে এখানে। তো রান্নিটা ছিল, তারপর আমার ছোটো মাসি এই ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো মামির মাও আছে ওখানে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার ছোটো মামি, আর এই একজন আমার মামা বসে আছে। তো চলো ফাইনালি আবারও রান্নাবান্না ওখানে যাই, দেখি খেতে খেতে বসিয়ে দিয়েছি। আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো এই দিন, কেন জানি না এত খিদে পাচ্ছিলো। তো যাই হোক, এখনও প্রথম ব্যাচ উঠিনি, আমরা সেকেন্ড ব্যাচে বসবো। এই হচ্ছে আমার বড় মামি, এই হচ্ছে আমার বড় দিদি, আর এই হচ্ছে আমাদের বড় জামাইবাবু। তো ফাইনালি খেতে বসে গেছিলাম। এখানে প্লেন ভাত, লেবু, জল দিয়ে দিয়েছিলো এখানে। আর এখানে দিয়ে দিচ্ছে কিন্তু প্রথম পাতে শাক থাকবে, কারণ শ্রাদ্ধ বাড়ির প্রথম পাতে কিন্তু শাক থাকে। এখানে লাল শাক দিয়েছিল, বড়ি আর বাদাম দিয়ে করেছিল, খুবই সুন্দর হয়েছিল। আর এই মাসিমণির রান্নাটা কিন্তু খুবই অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছিলো। এখানে পাঁচ মিশালি একটা শুক্তো দিয়ে দিয়েছিল, শুক্তোটা দেশি চিংড়ি দিয়ে করেছিল, অসাধারণ লেগেছিলো। তারপর এখানে দিয়ে দিয়েছিল মুড়ি ঘন্ট আর পাঁপড় ভাজা, ব্যাট ভাজা বলে থাকি সেটাই দিয়েছিল। এখানে ছিল পটল চিংড়ি, এটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর দিয়ে দিচ্ছিল কাতলা মাছের ঝাল, তো এটাই দিয়ে দিয়েছিলো, এটাও খেয়ে নিলাম, এটাও কিন্তু খুব ভালো হয়েছিল। প্রত্যেকটা রান্না আজকে কিন্তু অসাধারণ হয়েছিল। তারপর এখানে চাটনি আর পাঁপড় দিয়ে দিল। তো আমি অল্প একটু খাবার পরেই দেখলাম আমার বোন চলে এসেছে, মানে আমার মামার মেয়ে। তো এসছে, এসে সবার পাতে দিয়ে অল্প অল্প করে খেয়ে নিচ্ছে, কারণ ওর এখনও খেতে দেরি হবে, কারণ ওর বাড়ির দিয়ে এখনও লোকজন আসেনি। তো ফাইনালি আমাকে মিষ্টি দিয়ে দিয়েছে, আমি মিষ্টিগুলো তো খাবো না, তো নিয়ে চলে যাবো আমার মেসোর জন্য, মানে আমার বড় মেসো প্রচণ্ড মিষ্টি খেতে পছন্দ করে, তার জন্য নিয়ে যাবো। খাওয়া দাওয়া করে ফাইনালি একটু হাঁটাচলা করতে বেরোলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে যে ভিডিওটা এফ দি, টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।